আজকে আমাদের সবারই পছন্দনীয় রেসিপি, হয়তো জিভে জল চলে আসার মতো রেসিপি। আর এই বর্ষাতে অ্যাভেলেবেল পাওয়া যাবে, খুব দামটাও কমবে, তার জন্য না, তবুও সবসময় চড়া দামই থাকে। তবুও কি জানি এটা চড়া দাম হলেও খেতে ইচ্ছে করে এবং ভালো লাগে খেতে। এমন নয় কেউকে খুঁজে পাবেন না যে এই রেসিপিটি খেতে পছন্দ করবে না বা এই মাছটি খেতে পছন্দ করবে না। তো আজকে একটি ভিডিওতে আপনাদের দুই রকম করে ইলিশ রান্নার রেসিপি দেখাবো। আমি দুই রকমভাবে ইলিশ রান্না করব আর কি। তো মাশাআল্লাহ দুইভাবে আমি করেছিলাম, দুইভাবেই খেতে ভালো লেগেছে। তো আপনাদেরকে প্রথমে রিকোয়েস্ট করব যে পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমার মতো যদি এইভাবে রান্না করতে চান তাহলে স্কিপ করে দেখলে হয়তো মূল স্টেপটা আপনারা স্কিপ করে যাবেন। সেজন্য আমি বলবো আপনারা অবশ্যই ধৈর্য ধরে প্রত্যেকটা স্টেপ দেখে নেবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। চলুন কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি রান্নাতে। প্রথমে আমি এটা আপনারা শিলবাটাতেও বেটে নিতে পারেন, আমি এইভাবে মিক্সিতে বেটে নিচ্ছি। তো এখানে কালো সর্ষে নিয়েছি, তাতে কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা এবং রসুন এটা নিয়েছি এবং সামান্য লবণ দেব। এখানে লবণ দেওয়ার একটি কারণ, সেটা হচ্ছে যে আমি সর্ষেটা বাটছি, সেই সর্ষেতে একটা তিতকুট ভাব থাকে, সেটা আর কি থাকবে না, সেজন্য এটা আমি বেটে নিচ্ছি। তো এটা আমি প্রথমে যে রান্নাটা করব সেই রান্নার জন্য এটা বাটলাম, আর অন্য রান্নার জন্য অন্যভাবে। আমি আজকে বললাম তো দুটো রান্না করে দেখাবো। ইলিশ মাছের বিভিন্ন ধরনের রেসিপি হয় আর কি, তো আমি সচরাচর যেটা করি সেটাই দেখাচ্ছি। তো ইলিশ মাছটা খুব একটা বড় ছিল না, ছোট সাইজেরই ইলিশ মাছ আমার। তো ভাবলাম যে এইভাবে আপনাদের রেসিপিটা করে দেখাই, যেটা আমি যেভাবে সচরাচর রান্না করি, তো আমাকে অসাধারণ লাগে খেতে। তো ভাবলাম যারা নতুন রাঁধুনি তাদেরকে ইনশাল্লাহ এই রেসিপিটা হয়তো উপহার দিলে অনেক হেল্পে আসবে। আর আমি জানি আমার আপু বা যেসব দিদিরা আমার ভিডিও দেখেন তারা হয়তো আমার থেকে অনেক ভালো রান্না করতে পারেন, তবুও আমি যেভাবে করি আর কি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন এখানে যে ইলিশ মাছ সেটা নিয়ে নিয়েছি, 4 পিস নিয়েছি। আবারও কাঁচা লঙ্কা চিরা দিলাম। এখানে একটু ঝালের পরিমাণটা একটু বেশি হবে আর কি। এখানে লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো এবং লবণ, আর যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। প্রথমে যে রান্নাটা করছি সেটা হচ্ছে ভাপানো মাছ, যেটা আমরা বলি ভাপিয়ে যে ইলিশ মাছ। তো ভাপানো ইলিশ মাছ খেতে অসাধারণ লাগে, সেটাই আমি প্রথমে রান্না করছি। তো আমি দুই রকম রেসিপি দেখাবো, অবশ্যই ধৈর্য ধরে আপনারা দেখবেন। তো এটাকে আমি হাতের সাহায্যে এভাবে মেখে নিলাম। আপনারা যে কেউ এটা তৈরি করতে পারবেন, একেবারে ঝামেলা নেই। আর ইলিশ মাছের নিজস্ব একটা গন্ধ থাকে, সেক্ষেত্রে এটা যে খুব ভেজে কড়া করে যদি রান্না করেন, আমার মনে হয় সেই যে ওর আলাদা নিজস্ব একটা যে ঘ্রাণ সেটা কমে যায়, এটাই মনে হয়। এমনকি ইলিশ মাছ খুব মানে ধোয়ার পর আর কাটাকাটি করার পর ধুতে হয় না আর কি, সেটাই বলে আর কি। তো যাই হোক, এটা আমার মনে হলো সেজন্য শেয়ার করলাম। তো এখানে আমি একটা টিফিন কৌটো নিয়েছি, আপনাদের হাতে যেরকম থাকবে আর কি সেরকম নিয়ে নেবেন। ছোট্ট একটা টিফিন কৌটো, যেটাতে আমার 4টে পিস এঁটে যাবে আরামসে। তারপরে একে একে পিসগুলো দেখুন আমি এইভাবে দিয়ে দিচ্ছি কৌটোটাতে। তো মাশাআল্লাহ খেতে অসাধারণ হয়েছিল এবং এর সেন্টটাও দারুণ হয়েছিল। তো কে কে এই বর্ষাতে ইলিশ মাছ খাচ্ছেন এবং কত রকমের রেসিপি করেছেন একবার হলেও আমাকে কমেন্ট করতে পারেন, আর কী কী ধরনের রেসিপি আপনাদের ভালো লাগে আমাকে জানাতে পারেন। তো দেখুন তারপরে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষে ছাড়া তো ইলিশ একেবারেই রান্না হয় না, যেহেতু প্রথমে দেখুন আমি সর্ষে বাটা দিয়েছি, তারপরে আবার সর্ষের তেল। তো মাশাআল্লাহ দারুণ ঘ্রাণ বেরোয় এবং খেতেও ভালো লাগে। তারপর দেখুন এটাকে ভালো করে আবারও এইভাবে তেলের সাহায্যে আমি এটাকে নেড়ে চেড়ে এইভাবে চেপে চেপে বসে দিচ্ছি আর কি। আমার বলার চাইতে দেখেই হয়তো আপনারা অনেকটা বুঝে নেবেন। তো আমার ভিডিওটি এতক্ষণ হয়তো যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে এবং হেল্পে আসে তো অবশ্যই ভিডিওটি একটি লাইক করে কন্টিনিউ করবেন। আর আজকে যদি কেউ আমার পেজে প্রথম আসেন তাহলে অবশ্যই ফেসবুক থেকে যদি দেখেন তাহলে ফলো করে নেবেন এবং ইউটিউব থেকে দেখলেন সাবস্ক্রাইব করে নেবেন। আমি বিভিন্ন ধরনের রেসিপি ভিডিও, ব্লগ ভিডিও এই চ্যানেলে দিয়ে রাখি। আশা করি প্রত্যেকটা ভিডিও আপনাদের মন ছুঁয়ে যাবে এবং ভালো লাগবে। তো দেখুন একটি কড়াই বসিয়েছি, তাতে সামান্য জল দিয়েছি, সেই জলটা ফুটে এসেছে। এই মুহূর্তে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আমার হাতের কাছে যেটা ছিল সেটাই। আমি যে আপনাদের যেসব রেসিপিগুলো দেখাই খুব একটা প্রিপারেশনভাবে করে দেখাই না, কেননা আমি মনে করি আমি যেভাবে বাড়িতে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর যদি এটা মনে করি যে আমি প্রিপারেশন বা অনেক কিছু সংগ্রহ করে করব, তাহলে আমি মনে হয় যারা আমার রেসিপি দেখে করবে তাদেরকেও সেটা করতে হবে। আর যদি আমার রেসিপি দেখে করেন তাহলে আপনাদের বিনা কিছু খরচাতে এবং অন্য কিছু সংগ্রহ করা ছাড়াই আপনারা ইজিলি বাসায় তৈরি করতে পারবেন যে কোনো রেসিপি। আমি এইভাবেই সহজভাবে আপনাদের দেখাই যাতে আপনাদের সুবিধা হয় আমার রেসিপি দেখতে। তো যাই হোক, আমার এখানে মাছ রান্না, আর এই মাছটি রান্না করব, তারপরে এটারই রেসিপি আর কি দেখাচ্ছি। তো যাই হোক, এখানে আবারও দেখুন এখানে 4 পিস আমি এখানে ইলিশ নিয়ে নিয়েছি, এগুলো সবই চাকা। এর আগে যে রান্নাটা করলাম সেটা চাকা ছিল আর ন্যাজ ছিল আর কি, সেটা ভাপানো ইলিশ ছিল। আর এটা রান্না করছি একটু অন্যরকম করে, হলুদ ও লবণ মাখিয়ে দিলাম। দেখুন প্রত্যেকটা স্টেপ দেখলে আপনারা বুঝে নেবেন যে কিভাবে আমি রান্নাটা করছি। তো মাশাআল্লাহ দুটো খেতেই দারুণ হয়েছিল এবং অসাধারণ। আর এটার জন্য আমি আবারও বেটে নিচ্ছি। দেখুন এখানে সরষে, মানে যে কালো সর্ষেটা সেটা দিয়েছি। আপনারা চাইলে এখানে হলুদ যে সর্ষেটা হয় সেটাও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় হলুদ সর্ষের থেকে কালো সর্ষেটাই খেতে বেশি ভালো লাগবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন দুই রকম, তাহলে হয়তো তফাৎটা বুঝতে পারবেন। আর সবার ক্ষেত্রে সব স্বাদটা তো এক না, আপনার হয়তো যেটা ভালো লাগতে পারে আমার না লাগতে পারে, বা আমার যেটা ভালো লাগবে সেটা আপনার নাও লাগতে পারে। তো যাই হোক না কেন, ওটা নিজের ইচ্ছে মতো, আমার এটা মনে হয় তাই আমি এটা দিই, এটা দিতে হবে এর কোনো মানে নেই। আপনারা চাইলে এখানে হলুদ সর্ষেটাও দিতে পারেন। তো যাই হোক, আমি এখানে সবগুলো দিয়ে এটা বেটে নিয়েছি।
একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি যাকে বলে। তো যাই হোক, তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই সামান্য সর্ষের তেল, এই রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলেই সেরে নিচ্ছি, অন্য কোনো তেল দেবো না, যেহেতু ইলিশ মাছ সর্ষের তেল ছাড়া খেতে ভালোই লাগে না একেবারে। তা সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং তার উপরে এখানে জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আস্ত জিরা, জিরাটা এখানে কোনোভাবে ভাজা নেই, আস্ত জিরাটাই দিয়ে দিলাম। তারপরে এখানে কাঁচা লঙ্কা চেরা দেবো কিছু। এখানে ঝালের পরিমাণটা আপনাদের সেইভাবে করে নেবেন আর কি, যে হয়তো ঝালটাকে কম খেতে পছন্দ করেন তারা কম দেবেন, আর যদি আপনাদের খেতে বেশ ভালোই লাগে, একটু ঝাল ঝাল না হলে খেতে কি জানি ভালোই লাগে না। তো যাই হোক, এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, তারপরে এখানে লঙ্কা গুঁড়ো। তো একটু দেখতে পাচ্ছেন এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, প্লাস লঙ্কা গুঁড়ো দিয়েছি, প্লাস আবার যে আমি বেটে রেখেছিলাম মশলাটা সেটাতেও লঙ্কা দেওয়া আছে। তো সেক্ষেত্রে একটু ভেবেচিন্তে দেবেন আপনাদের সুবিধার্থে। তারপরে দেখুন এখানে আমি জল দিয়ে দিয়েছি। একেবারে ইজি প্রসেস, যে কেউ এই রান্নাটি করতে পারবেন। হয়তো যারা প্রথম রান্না করছেন, কোনোদিন কোনো কিছু রান্না করেননি, তবুও তারাও এই রান্নাটি পেরে যাবেন। তো অসাধারণ হয়েছিল খেতে। তো সামান্য লবণ দিলাম, তারপরে এটাকে আবারও কিছুক্ষণ আমি এটা নেড়ে নেব। তো আপনাদের মনে না করালেই নয়, এতক্ষণ হয়তো আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক করতে ভুলে গেছেন, আপনাদেরকে একটি রিকোয়েস্ট, অবশ্যই লাইক করে দেবেন। এবং যদি আপনাদের এই রেসিপিটি হেল্পে আসে এবং ভালো লাগে তো আপনারা ফ্যামিলি এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আপনাদের একটি শেয়ার আমার অনেক কিছু আর কি, আমার সামান্য সামান্য কাজগুলো আমাকে অনেক কিছুতে মোটিভেট করে এবং পরবর্তীতে ভিডিও করার ইচ্ছাটা অনেকটা জাগিয়ে তোলে। আর যদি আপনাদের ভিউ বা এইরকমভাবে আপনারা যদি শেয়ার না করেন তাহলে কি জানি ইচ্ছাটাও করে না। বাট আমি যে ভিউ বা আপনাদের শেয়ারের ক্ষেত্রে আমি ভিডিওটি করি তা নয়, আমার অনেক কিছু এটা ভালো লাগা বা আমার নিজেকে হয়তো সময় দেওয়ার ক্ষেত্রে আমি এই ভিডিওটা করে থাকি আর কি। সেটা অন্য কোনো ভিডিওতে বলবো কেনই বা ভিডিও আমি করি বা কিসের জন্য। তো যাই হোক, এটা অন্য কোনো ভিডিওতে বলবো, আমি ডিটেলসে গেলাম না আর কি। তো দেখুন তারপরে এখানে যখন ফুটে এসেছিলো ঝোলটা, ঠিক সেই মুহূর্তে আমি এখানে পিসগুলো দিয়ে দিয়েছি। আর অন্য জায়গায় দেখুন যে আমি সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা মাছের পরিমাণ হিসাবে এটা নিয়ে নেবেন, চোখের আন্দাজ হিসাবে এটা ঠিক বলতে পারবো না। যেমন আমি এখানে 4 পিস মাছ নিয়েছি, সেক্ষেত্রে এখানে 3 চামচ মতো 4 চামচ মতো মানে ইয়ে নিয়েছি, সর্ষে বাটাটা দিয়েছি। এবং এখানে দেখুন জলটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন, তো আমি এটা খুব একটা ছাঁকবো না। দেখুন এইভাবে এবার এটা দিয়ে দিব। তো এটা দেওয়ার পর দেখতে মাশাআল্লাহ দারুণ লাগে এবং খেতেও খুব ভালো লাগে। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি হয়েছিল এবং ভালো হয়েছিল আর কি। তারপরে এইভাবে আমি রান্নাটা সেরে নেব, একেবারে ইজি প্রসেস। তারপরে দেখুন আবারও আমি কাঁচা লঙ্কা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
তো এটা একটু ঝাল ঝাল হবে এবং খেতেও দারুণ। আপনাদের অবশ্যই আশা করি এই রকম যদি রেসিপি আপনারা একবার বাসায় তৈরি করেন তো ইনশাল্লাহ আমার কথা আপনাদের খেতে গিয়ে মনে পড়বে তো মাশাল্লাহ খেতে কতটা সুন্দর হয়েছিল। আর যেহেতু ইলিশ মাছ নিজে তো নিজের কাছেও নিজে 100, আমরা একে যেভাবে রান্না করি না কেন এর স্বাদে গুণে অতুলনীয় বলা যাবে না যাকে বলে। তো যাই হোক, দেখুন আমার এই রান্নাটাও কমপ্লিট। মাশাআল্লাহ দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এবং অসাধারণ হয়েছে। আর ভাপানো মাছটাও বেশ সুন্দর হয়েছে। তো এই রেসিপি দুটোই আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও বলছি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি বিভিন্ন ধরনের রেসিপি দেখতে চান বা কোনো কিছু জানতে চান তো অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একবার হলেও জানাবেন, তাহলে আপনার পরবর্তী ভিডিওতে আপনার নামটা আমি অবশ্যই নেব। তো দেখুন এখানে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল, আপনাদেরকে দেখিয়ে দিলাম দুই ধরনের ইলিশ মাছ রান্নার রেসিপি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য একটি রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। আসসালামু আলাইকুম।